সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এসেছি বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের একটি নিবন্ধিত ক্লাব, সেটি হচ্ছে আমাদের তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাব। আমরা তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাব আজ দীর্ঘদিন থেকে আমরা বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সেই কার্যক্রমের ধারাবাহিকতায় জনগণের অংশগ্রহণে সামাজিক কুপ্রথা প্রতিরোধে বেতার শ্রোতা ক্লাবের সচেতনমূলক কার্যক্রমের অংশ হিসেবে আমরা আজকে এসেছি আমাদের ২ নং হারাগাছ ইউনিয়ন শাখার ১ নম্বর ওয়ার্ডের ঠাকুরদাস নামক গ্রামে। আমাদের আজকের কার্যক্রম হচ্ছে বাল্য বিয়ে, যৌতুক, শিশু শ্রম, নানা রকম মানবিক আমরা কাজ করে থাকি। যে কাজগুলো হচ্ছে যেমন আমাদের অনেকের অল্প বয়সে বিয়ে দেওয়া হয়। আপনারা কি জানেন যে কত বছর বয়সে ন্যূনতম একজন ছেলের বয়স এবং মেয়ের বয়স কত?
সাধারণত একটি ছেলেদের ক্ষেত্রে বিয়ের বয়স হচ্ছে 21 এবং মেয়েদের 18।
একজন ছেলের পরিপূর্ণ বয়স কত লাগে? বিয়ের বয়স পরিপূর্ণ বয়স কত?
21 বছর।
আর একজন মেয়ের?
18 বছর।
সঠিক না ভুল?
সঠিক।
জানি যে যৌতুকের কারণে কি কি সমস্যাগুলোর সম্মুখীন হয়, আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি। যৌতুকের কারণে মাতৃ স্বাস্থ্য ও শারীরিক নির্যাতন হয়, স্ত্রীর উপর শারীরিক ও মানসিক নির্যাতন বেড়ে যায়, যার ফলে তার স্বাস্থ্যের ক্ষতি হয় এবং পারিবারিক সম্পর্কের অবনতি হয়। যৌতুকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ, অশান্তি, সম্পর্কের ঘাটতি এবং পরিস্থিতির পরিবারের শান্তিতে বিঘ্নতা ঘটায়। মানসিক চাপ ও অবসাদ ঘটায়, যেটি হচ্ছে যৌতুকের কারণে অনেক নারী ও পুরুষ মানসিক চাপের সম্মুখীন হয়। বিশেষত যারা যৌতুকের দাবি মেটাতে পারে না, তারা সামাজিক ও মানসিকভাবে ভেঙে পড়ে। অর্থনৈতিক সমস্যা হচ্ছে যৌতুকের দাবিগুলো পরিবারগুলি অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। অনেক পরিবার এতে ধার দেনায় জড়িয়ে পড়ে, যা তাদের ভবিষ্যৎ এবং আর্থিক স্থিতি বিপর্যস্ত করতে পারে। এবং সামাজিক অস্থিরতা, যৌতুকের বিষয়টি অনেক সমাজে আইনি ও সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে, বিশেষত যখন হত্যাকাণ্ড আত্মহত্যা রূপ নেয়। আপনাদের সকলের অবগতি জানানো যাচ্ছে যে আমাদের আজকের এই কার্যক্রমের যে আলোচনাগুলো হবে, সেই আলোচনা থেকে আপনাদেরকে প্রশ্ন করা হবে। যারা সঠিক উত্তর দিতে পারবেন এবং বিস্তারিত বুঝাই দিতে পারবেন, তাদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার আপনাদের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে উপহার। এবারে আপনাদের সামনে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলু মিয়া।
আসসালামু আলাইকুম, সকলকেই আজকের এই উঠান বৈঠকে স্বাগত। আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে বাল্যবিবাহ, উঠান বৈঠক, তারপর মাদক সম্পর্কে শিশু শ্রম। এই সমস্যাগুলো প্রায় আমাদের সমাজে দেখা যায়। আপনারা কি জানেন এই সমস্যার কারণে কি কি হতে পারে?
একটা কথা জানেন না,
একটি বাল্যবিবাহ হলে একটি মেয়ের অনেক ধরনের পরিবর্তনের সমস্যা হয়, যার ফলে মেয়েটি মানসিকভাবে সমস্যায় পড়ে। তারপর দেখা যাচ্ছে যে বয়সে শিশুরা স্কুলে যাবে, সে বয়সে আপনারা আপনাদের শিশুকে স্কুলে না পাঠাই দিয়ে কারখানা, আর আমাদের এইদিকে বিড়ির কারখানা রয়েছে, এই বিড়ি কারখানা আপনারা পাঠাই দিচ্ছেন।
পরিচয় দিয়ে
তাহলে তারা সকলেই সৃষ্টি ঘৃণার চোখে আমরা কেউ দেখবো না। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
জন্য আহ্বান জানাচ্ছি তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের একজন সদস্য মোহাম্মদ মাহমুদুল হাসান তুষারকে।
আসসালামু আলাইকুম।
তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের একজন সদস্য হিসেবে প্রবোধ করি, কারণ রংপুর বেতার অংশগ্রহণে যেভাবে কুইজের মাধ্যমে মানুষকে সচেতনমূলক যে বার্তা তারা পৌঁছে দেয়, তারই আলোকে আমরা যে আজকে উঠান বৈঠকের মধ্যে যে উপস্থিত হয়েছি, আর বাংলাদেশ সরকার প্রতিনিয়ত মানুষের সচেতনমূলক অনেক বার্তা পৌঁছে দিচ্ছে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ মাহমুদুল হাসান তুষারকে। বাংলাদেশে বাল্যবিয়ে প্রতিরোধের জন্য একটি হটলাইন নাম্বার খোলা আছে, আপনাদের হয়তো বা এই হটলাইন নাম্বারটি জানা নাই। হটলাইন নাম্বারটি হচ্ছে 109। এই নাম্বারে আপনারা যে কোনো অভিযোগ ফ্রি টোলে আপনারা ফোন দিতে পারবেন। বাল্যবিয়ে যেখানে হবে বা শিশু শ্রম নিয়ে, তাছাড়া প্রতিবন্ধীদের যে সহিংসতার বিরুদ্ধে যে কোনো অভিযোগ আপনারা করতে পারবেন। সেই অভিযোগের নাম্বারটি হচ্ছে 109। আপনারা নাম্বারটি মনে রাখবেন এবং সেখান থেকে আমাদের এরপরে কিছু প্রশ্ন করা হবে, যারা উত্তর দিতে পারবেন তার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে কিছু পুরস্কার। এতক্ষণ যে আমরা আলোচনাগুলো করলাম, আমাদের এই আলোচনার মধ্য থেকে আপনারা সবাই তো বুঝতে পারছেন। আপনারা সবাই কি আমাদের আলোচনা বুঝতে পারছেন? আমরা কোথা থেকে এসেছি? বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র থেকে, তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের পক্ষ থেকে। রেডিও শোনেন তো? বাংলাদেশ বেতার রংপুর থেকে নানা রকম অনুষ্ঠান প্রচারিত হয়, অনেক শিক্ষার্থী এখানে রয়েছেন, তাদের জন্য আমি বলতে পারি যে বাংলাদেশ বেতার রংপুরের একটি সোমবার অনুষ্ঠান হয়, যেখানে প্রতিদিন সকাল 8টায় 30 মিনিট একটি অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানটি হচ্ছে শিক্ষামূলক অনুষ্ঠান, নানা রকম প্রশ্ন করা হয়, 30 সেকেন্ডের মধ্যে সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়। যারা উত্তর দেন প্রথম 10 জন বিজয়ী তারা নাম ঘোষণা করেন এবং 30 মিনিটে অনুষ্ঠিত হয়। আপনারা এই অনুষ্ঠানটি শুনবেন, শুনলে আপনারা শিক্ষার্থীরা অনেক উপকৃত হবেন। যে কোনো চাকরি পরীক্ষা বা বিসিএস এর ক্ষেত্রে আপনাদের জন্য অনেক কাজে লাগবে। আজকের যে আমরা আলোচনাগুলো করলাম, এখান থেকে আপনারা কে কে বুঝতে পারছেন একটু হাত তোলেন, কে কে বলতে পারবেন? আপনাদের জন্য পুরস্কার থাকতেছে। বাল্য বিয়ের কারণে কি কি ক্ষতি হতে পারে কে বলতে পারবেন?
বাল্যবিবাহ হলো সাধারণত অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির আনুষ্ঠানিক অথবা অআনুষ্ঠানিক বিবাহ। আইন অনুযায়ী মেয়েদের বিয়ের বয়স 18 এবং ছেলেদের 21। তারপরেও কিছু কিছু দেশে নিজস্ব প্রথাকেই আইনের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, বিশেষত নিম্ন আর্থসামাজিক পরিস্থিতির কারণে। একটি দরিদ্র পরিবারে মেয়েদেরকে বেশি বোঝা মনে করা হয়, যার কারণে তাদের বাবা কম বয়সেই তাদের বিবাহ দিয়ে দেয়, অথচ তার শিক্ষা থেকে তাকে বঞ্চিত করে পুরোপুরিভাবে। সরকারি নিয়ম অনুসারে মেয়েদের বিয়ের বয়স 18, তারপরও বিভিন্ন দরিদ্র পরিবারে সেই বয়সের আগে বিয়ে দিয়ে দেওয়া হয়, যার কারণে মেয়েরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই বাল্যবিবাহের প্রধান শিকার হয় মেয়েরা। একটি সুস্থ ও সুন্দর সবল জাতি গড়তে প্রয়োজন একজন আদর্শ ও শিক্ষিত মা। অথচ আমাদের বাংলাদেশে প্রায় 66% মেয়ে শিক্ষা থেকে বঞ্চিত। এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ হচ্ছে বাল্যবিবাহ। একটি সুস্থ ও সুন্দরভাবে একটি শিশুর বেড়ে উঠতে ও সবলভাবে জীবনযাপন করতে প্রধান বাধা দেয় বাল্যবিবাহ।
এই বাল্যবিবাহের ফলে বিভিন্ন ধরনের ক্ষতি ক্ষতি হতে পারে, বিশেষত মেয়েরা এর প্রধান শিকার হয়। যেমন মেয়েরা তাদের শিক্ষা থেকে বঞ্চিত হয় বিভিন্নভাবে, যেমন অপরিণত বয়সে বিয়ের কারণে মেয়েরা কম বয়সে গর্ভধারণ করে, এর ফলে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হয় এবং মেয়েরা কম বয়সে সন্তান প্রসবের ফলে তারা কম বয়সে একটি ছেলে ও একটি মেয়ে মা বাবা হওয়ার দায়িত্ব পালন করে, যার কারণে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হয় এবং কম বয়সে তাদের সন্তানের বিভিন্ন ধরনের এতে তাদের সন্তান প্রতিবন্ধী হতে পারে। এছাড়াও একটি বাল্যবিবাহের প্রধানত সবচেয়ে খারাপ দিক হচ্ছে তারা শিক্ষা থেকে বঞ্চিত হয় এবং যেহেতু শিশুরা হচ্ছে ভবিষ্যতের আলো এবং বাল্যবিবাহের ফলে তারা তাদের শিক্ষা থেকে বঞ্চিত হয়, পরবর্তীতে তারা বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়, তাদের পরিবারও বিভিন্ন ধরনের ক্ষতি হয়, এমনকি মেয়েরা এতে মৃত্যুর আশঙ্কা দেখা দেয়। কিছু কিছু মেয়ে সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছে বাল্যবিবাহের ফলে। এই বাল্যবিবাহ আমাদের সমাজে বিভিন্ন ধরনের ক্ষতির দিক সৃষ্টি করে। একটি মেয়ের কম বয়সে বিয়ের কারণে যেমন সে শিক্ষা থেকে বঞ্চিত হয়, তেমনি নানা রকমের সংসারের কাজ তার ঘাড়ে এসে পড়ায়, সে কম বয়সে সেসব সামলাতে না পেরে আত্মহত্যার চেষ্টা করে। আমাদের সমাজে বাল্যবিবাহের সংখ্যা বেশি, অনেক বেশি। যদিও সরকারি ও বিভিন্ন ধরনের আইন থাকা সত্ত্বেও বাংলাদেশে এখনো বাল্যবিবাহের সংখ্যা ক্রমাগত বেড়েই চলছে। তবে বিভিন্ন ধরনের সরকারি আইনের কারণে এখন মানুষেরা বুঝতে সক্ষম হচ্ছে এবং বাল্যবিবাহের আশঙ্কা কমে যাচ্ছে। এখন বাল্যবিবাহের সংখ্যা ক্রমান্বয়ে কমছে, সবাই বাল্যবিবাহকে আটকাতে সক্ষম হয়। তাই নিজে বাল্যবিবাহ প্রতিরোধ করবে এবং অন্যকে করতে উদ্বুদ্ধ করবে।
ছেলেদের ক্ষেত্রে 21 বছরের আগে বিয়ে দেবো না, মেয়েদের ক্ষেত্রে 18 বছরের আগে আমরা বিয়ে দেবো না।
আমার নাম মোসাম্মদ সর্জিনা আক্তার, আমি ইমামগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। যৌতুকের কারণে যে সমস্যাগুলো হয়, এক, মাতৃ স্বাস্থ্য ও শারীরিক নির্যাতন। যৌতুকের কারণে এক স্ত্রীর ওপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার ও নির্যাতন করা হয়, যার ফলে তার স্বাস্থ্য ক্ষতি হয়। কেননা ধার নেনা দেনা করা খুবই কঠিন কাজ এবং যৌতুক দেওয়া নেওয়া এটাও একটা অপরাধজনক কাজ। তা বাবা মারা অবশ্যই এটা জানবো যে যৌতুক দেওয়া নেওয়া দুটোটাই অপরাধজনক কাজ। তাই আমরা কেউ কোন মেয়েদের হোক বা ছেলেরই বিয়েতে হোক কেউ কোনোদিনও যৌতুক নেব না এবং দেব না। এই বিষয়ে সবাই সচেতন থাকবো।
ডাক্তার যে কথাগুলো বলে আমরা বুঝতে পারছি তো? আমরা যৌতুক দেওয়া নেওয়া থেকে সবাই বিরত থাকবো, যৌতুক দেবো না। একটু জোরে বলি, যৌতুক দেবো না আমরা, যৌতুক দেবো না।
নেবো না, যৌতুক নেবো না।
শ্রমের কারণে কি কি ক্ষতি হয় কে বলতে পারবে?
আমি Mosammat Rabeya Siddika Reshmi, Imamganj school and college দশম শ্রেণীর ছাত্রী। শিশু শ্রমের কারণে যেসব সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন শারীরিক ও মানসিক সমস্যার সম্মুখীন হতে হয়। শারীরিক ও মানসিক সমস্যার কারণে শিশু সঠিকভাবে বেড়ে উঠতে পারে না, যার ফলে তার অনেক সমস্যা ও অসুস্থতায় ভুগতে হয়, যেখানে সে অনেক ক্ষতিকর কাজে লিপ্ত হয়ে যায় ইত্যাদি।
শিক্ষার অভাব। শিশু শ্রমে লিপ্ত হওয়ার কারণে শিশু শিক্ষা কেন্দ্রে যেতে পারে না এবং তার জন্য সে অনেক উন্নয়নমূলক কাজ থেকে বিরত থাকে। মানবাধিকার লঙ্ঘন। শিশু শ্রম দেওয়া ও নেওয়া খুবই অপরাধ। অল্প বয়সে শিশুদের কাজে লাগিয়ে শিশুদেরকে অনেক অংশগ্রহণ থেকে বিরত রাখা হয়, যেমন শিক্ষা, খেলাধুলা এবং অন্যান্য স্থান থেকে। শিশু শ্রমের ক্ষতিকর। সমাজে শিশু শ্রমের অনেক ক্ষতিকর প্রভাব রয়েছে, যেখানে শিশুদের অনেক লাঞ্ছনার সম্মুখীন হতে হয়। যেমন শিশুদের পড়ালেখা না করলে তাকে সমাজ থেকে বিরত রাখা হয় এবং সমাজে ঘৃণ্য মনে করা হয় ইত্যাদি।
আমাদের সন্তানদেরকে আমরা, শিশুদেরকে আমরা কি কাজে না পাঠিয়ে কোথায় পাঠাবো? তাদের লেখাপড়ার সুযোগ করে দেবো। একজন শিশু আগামী দিনের ভবিষ্যৎ। একজন শিশু যদি পড়ালেখা না করে তার ভবিষ্যৎটা অন্ধকারে পরিণত হয়। তাই আমরা কি করব? শিশুদেরকে কাজে না পাঠিয়ে আমরা স্কুলে পাঠাবো। হটলাইন নাম্বার, যে কোনো প্রয়োজনে যদি আমাদের ছেলে মেয়েদের কেউ জোরপূর্বক বাল্য বিয়ে দেয়, আমরা সেই একটা নাম্বারে ফোন করবো। সেই নাম্বারটা কি? 109। এই নাম্বারে আমরা ফোন করবো, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি বলে ফ্রি চলে যাবে। তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের একজন সদস্য মোহাম্মদ আরিফুল ইসলামকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে এখানে উঠান বৈঠকে মনে করেন সম্মানিত সকল মা বোন আছে, সম্মানিত বড় ভাই শ্রদ্ধেয় চাচা যান আছে, আমরা যে এখানে আলোচনাগুলো শুনলাম, এই আলোচনাগুলো হলো সর্বপ্রথম একটা হলো বাল্য বিবাহ, একটা হলো যৌতুক এবং শিশু শ্রম। এই তিনটে নিয়ে আলোচনা করা হয়েছে। এই তিনটাই হলো আমাদের কাছে কি ক্ষতিকরণীয় একটা বিষয়। এই বিষয়ে আমরা সবাই সতর্ক থাকবো, যাতে আমাদের এলাকায় বা আমাদের কি ছোট এই গ্রাম অঞ্চলে এইসব কাজ বেশি হয়। অভাবের তাড়নায় মা বাবারা ছোট অবস্থা মানে বয়স নাই হইতে মেয়েদের বিবাহ দেয়, ছেলেদের বিবাহ দেয়। আবার কি করে যৌতুকের জন্য আবেদন করে, যৌতুক দেওয়া নেওয়া হয়। মনে করেন যে অনেক প্রকার অভাব অনটন দেখার পরেও যৌতুক দেওয়ার পরে কি অল্প বয়সে তাদের বাচ্চা কাচ্চা হয়। এই বাচ্চাগুলোকে কি করে কাজে কর্মে আবার পাঠিয়ে দেয়, শিশু শ্রম, যেটাকে বলে শিশু শ্রম। যাতে এগুলো না হয় আমরা সেদিকে সতর্ক থাকবো। তাই এলাকাবাসী বা গ্রাম অঞ্চলে যৌতুক দেওয়া নেওয়া থেকে বিরত থাকবো, এগুলোর প্রতিবাদ আমরা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের সহ সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালী হাবিব।
তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের সহ সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালী হাবিব। আসলে এখানে যে কথাবার্তাগুলো হচ্ছে, আমরা কিন্তু ঢাকায় বিভিন্ন কনফারেন্সে এই কথাগুলি 500 বা 600 টাকায় টিকিট কেটে শোনা লাগে, আর আমাদের এই গ্রামে এরা ফ্রিতে শোনাচ্ছে, কিন্তু আমরা সেদিকে মনোযোগ দিচ্ছি না। আমরা মাঝে মাঝে কনফারেন্সে যাই, সেখানে 600 টাকা টিকিট নেয় 1 ঘন্টার কথা শোনার জন্য।
অনেক টাকা ব্যয়বহুল খরচ করে আমরা সেখানে যাই, কিন্তু গ্রামে এই কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনতেছি না। আমরা যদি সহযোগিতা করি, অবশ্যই এগুলো বন্ধ করা সম্ভব। তাই আমরা সবাই একত্রিত হব এবং এগুলোকে না বলবো, মাদককে না বলি এবং বাল্যবিবাহকে না বলি। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ শাফিউল
আলাইকুম। এসবগুলো থাকি আমরা বিরত থাকবো এবং মাদক দ্রব্য থাকি বিরত থাকবো এবং যারা এই মাদক দ্রব্য করবে আমরা তাদের পেছনে চ্যালেঞ্জ করবো। সবার কাছে এখানে সমাপ্তি পেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তিনটি প্রশ্ন করেছিলাম, তিনটি প্রশ্নের তিনজন উত্তর, মোটামুটি আমাদের ছয়জন উত্তর দিয়েছেন, তার মধ্যে আমরা তিনজনকে বিজয়ী করেছি। এর কারণে কি কি সমস্যা হতে পারে এ বিষয়ে প্রশ্ন উত্তর দিয়েছেন, সঠিক উত্তর দিয়েছেন মোসাম্মদ সাথীমণি, অষ্টম শ্রেণী, অক্সফোর্ড ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল। সাথীমণিকে পুরস্কার তুলে দেবেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আমাদের তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের উপদেষ্টা এবং সদস্যবৃন্দ। শিশু শ্রমের কারণে কি কি ধরনের ক্ষতি হয় এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, সঠিক উত্তর দিয়েছেন মোসাম্মদ রাবেয়া সিদ্দিকা রেশমি, দশম শ্রেণী, ইমামগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। রাবেয়া সিদ্দিকা রেশমিকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা প্রশ্ন করেছিলাম আজকের এই উঠান বৈঠকে যৌতুকের কারণে কি কি সমস্যা হতে পারে। মোসাম্মদ সোনালী আক্তারকে আমাদের ক্লাবের পক্ষ থেকে পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ক্লাবের পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছি আমরা।